আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, আজকে অর্থনীতি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পরিবর্তক দ্রব্য। এই পরিবর্তক দ্রব্য নিয়ে অর্থনীতি শিক্ষার্থীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই পরিবর্তক দ্রব্য সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো, বুঝে থাকো, তাহলে পরিবর্তক দ্রব্য সম্পর্কে আর কোনো দিন কারো সমস্যা হবে না আমি মনে করি। দেখো, পরিবর্তক দ্রব্য সম্পর্কে জানতে হলে আমাদের পরিবর্তক দ্রব্যের সংজ্ঞা সম্পর্কে জানতে হবে। সংজ্ঞা আমি কি লিখেছি, বইয়ের ভাষায় একটা সংজ্ঞা লিখেছি। দেখো, পরিবর্তক দ্রব্য হলো এমন দ্রব্য যা একে অপরের বিকল্প হিসেবে কাজ করে। আবারও বলি, পরিবর্তক দ্রব্য হলো এমন দ্রব্য যা একে অপরের বিকল্প হিসেবে কাজ করে। অর্থাৎ কোনো একটা দ্রব্যের বিকল্প যদি অন্য দ্রব্য ব্যবহার করা যায়, তাহলে ওই দ্রব্য দুটিকে একে অপরের পরিবর্তক দ্রব্য বলা যায়। যেমন আমরা উদাহরণ প্র্যাকটিস করতে পারি, চা এবং কফি কিন্তু একে অপরের পরিবর্তক বা বিকল্প দ্রব্য, যেটাকে আমরা ইংলিশে কিন্তু সাবস্টিটিউট গুডস বলা যায়। এখন আমরা ক্লান্তি দূর করতে বা স্ট্রেস কমাতে চা পান করি, চা খেয়ে থাকি। এখন সেম স্ট্রেস বা ক্লান্তি কমাতে যদি আমরা কফি খেয়ে থাকি, তাহলে চায়ের বিকল্প হিসেবে কি আমরা কফি পান করলাম, তাহলে চা এবং কফি কিন্তু একে অপরের বিকল্প দ্রব্য। আরও যদি উদাহরণ আমি প্র্যাকটিস করি, দেখো আমি কয়েকটা লিখেছি, গরুর মাংস এবং খাসির মাংস। এই গরুর মাংসর পরিবর্তে আমরা খাসির মাংস খেতে পারি। তারপরে দেখো বাস এবং ট্রেন, এখানে বাস ভ্রমণ বোঝাচ্ছে। এখন যদি কেউ ঢাকা থেকে খুলনা যাতায়াতের জন্য বাস বেছে নিতে পারে, আবার ঢাকা থেকে খুলনা যাতায়াতের জন্য তো ট্রেনও বেছে নিতে পারে। তাহলে বাসের বিকল্প হিসেবে ট্রেন ব্যবহার করা যায়। এজন্য বাস এবং ট্রেনকে একে অপরের পরিবর্তক দ্রব্য বলা যায়। এভাবে শত শত উদাহরণ কিন্তু রয়েছে। যেমন আমরা আরও কয়েকটা উদাহরণ প্র্যাকটিস করতে পারি, যেটা হলো চিনি এবং গুড়। ওই যে বিভিন্ন খাবার বা রেসিপি তৈরি করার জন্য আমরা চিনি ব্যবহার করি মিষ্টি, ওই প্রোডাক্টটাকে মিষ্টি করার জন্য। এখন চিনির পরিবর্তে আমরা গুড় দিয়েও কিন্তু ওই সেম সমাধানটা করতে পারি। এখন অর্থনীতির কিছু ডিপ বা গভীর প্রশ্ন আছে, যেটা সমাধান করতে হলে আরও গভীরভাবে কয়েকটা শর্ত জানতে হবে। পরিবর্তক দ্রব্য সম্পর্কে আরও কিছু বিষয় আছে, সেগুলো জানলে আমার মনে হয় তোমরা সমস্ত সমাধান করতে পারবা। দেখো, একটি দ্রব্যের দামের পরিবর্তন হলে অন্য দ্রব্যের চাহিদা প্রভাবিত হয়। কি বললাম? একটা দ্রব্যের দামের পরিবর্তন মানে দাম যদি কম অথবা বেশি হয়, তাহলে অন্য দ্রব্যের চাহিদা প্রভাবিত হয়, মানে চাহিদারও পরিবর্তন হয়। এখন কখন দাম দামের কারণে চাহিদা কমবে বা বাড়বে সেটা একটু জানি। যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পায়, আবারও বলি, যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পায় তাহলে তার পরিবর্তক দ্রব্যের চাহিদা বেড়ে যায়। এখন আমরা উদাহরণের সাহায্যে এই শর্তটা প্র্যাকটিস করি, উদাহরণের সাহায্যে শর্তটা মেলে কিনা। উদাহরণ আমি দিয়েছি চা এবং কফি। দেখো, চায়ের দাম, এই শর্ত অনুযায়ী কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেলে ওই তার পরিবর্তক দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। এখন চায়ের দাম যদি বেড়ে যায় তাহলে অনেকে কি করবে, কফি খেতে শুরু করবে। কেন?
চায়ের দাম যদি বেড়ে যায়, আর কিছু টাকা দিয়ে তো কফি খাওয়া যায়, অনেকে কফি খেতে শুরু করবে। সেমভাবে যদি যাতায়াতের ক্ষেত্রে বাস এবং ট্রেনকে একে অপরের পরিবর্তক দ্রব্য আমরা হিসাবে কাউন্ট করি, তাহলে যদি বাস ভাড়া বেড়ে যায় তাহলে অনেকেই বাস ভাড়াটাকে কমায় দেবে, তার পরিবর্তক দ্রব্য কি আছে, ট্রেন, ট্রেনে যাতায়াত শুরু করবে। তার মানে এই শর্তের সাথে কিন্তু উদাহরণের সামঞ্জস্য আছে বা মিল আছে। দেখো দুই নম্বর শর্ত আছে, যদি কোনো দ্রব্যের দাম কমে যায় তাহলে তার পরিবর্তক দ্রব্যের চাহিদা কমে যাবে। তার মানে এখানে আমি যদি হিসাব করি, যদি কফির দাম, চা এবং কফি তো পরিবর্তক দ্রব্য, যদি কফির দাম কমে যায় হঠাৎ করে, তাহলে মানুষ কি কফির চাহিদা বৃদ্ধি করবে? কফির চাহিদা যদি বৃদ্ধি করে তার মানে কি চায়ের চাহিদা কমে যাবে। আমি বোঝাতে পারছি কিনা? তার মানে আমি সারাংশ যদি এক কথায় বলি, কোনো দ্রব্য যদি বিকল্প হিসেবে অন্য একটা দ্রব্যের বিকল্প হিসেবে ব্যবহার করা হয় তাহলে তাদেরকে একে অপরের পরিবর্তক বা বিকল্প দ্রব্য বলা হয়। এখন ওই ক্ষেত্রে পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে আমাদের বেশি এমসিকিউ আসে কি, যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পায় তাহলে তার পরিবর্তক দ্রব্যের চাহিদা বেড়ে যাবে, আর যদি কোনো দ্রব্যের দাম কমে যায় তাহলে তার পরিবর্তক দ্রব্যের চাহিদাও কমে যাবে। এটা কিন্তু খুব মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এই দুইটা শর্ত, এটা জানতে হবে, সংজ্ঞা জানতে হবে। দুইটা শর্ত যদি জানো, একটা উদাহরণ যদি প্র্যাকটিস করো, আমার মনে হয় না পরিবর্তক দ্রব্য সম্পর্কে আর কারো কোনো সমস্যা হবে। এখন তোমরা যদি এটা বুঝে থাকো, তোমরা আর কয়েকটা উদাহরণ, পরিবর্তক দ্রব্যের উদাহরণ কমেন্টে একটু জানাও।